নমস্কার, জয় শ্রীকৃষ্ণা। আশা করি বন্ধুরা আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আর আজকে আপনাদের দেখাবো মধ্যমগ্রাম এক নম্বর ওয়ার্ডের ভেতর সুন্দর একটি জমি, যে জমিগুলো আমরা নিজেরাই প্লটিং করছি। ঠিক কুড়ি ফুট পিচ রাস্তার পাশে জমিগুলো আমরা প্লটিং করছি। দাম কিন্তু আপনাদের সাধ্যের মধ্যে, মাত্র আট লাখ করে কাটা জমিগুলো আমরা প্লটিং করছি। যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের স্ক্রিনে দেয় নম্বরে যোগাযোগ করবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে গেলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যেন নতুন কোনো ভিডিও আসলে সর্বপ্রথমে আপনাদের কাছে আগে আমি তুলে ধরতে পারি। তো যাই হোক, চলে যাচ্ছি মূল ভিডিওতে। এই যে দেখছেন পিচ রাস্তা, এই পিচ রাস্তাটা কিন্তু আনুমানিক কুড়ি ফুটের ঊর্ধ্ব হবে এবং আশেপাশের বসতিও আপনারা দেখছেন। ঠিক তার পাশেই আমরা জমি প্লটিং করছি। এই যেখানে লাইট পোস্ট কিন্তু অলরেডি চলে এসছে এবং যেখানকার দাম কিন্তু খুবই কম, মাত্র আট লাখ করে জমির কাটা। একটা কথা আপনাদের বলছি, এখানে কিন্তু কোনো রকম দরদাম করবেন না, আট লাখ করে কাটা পড়বে জমি। এছাড়া এই ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে বা আপনারা যদি মনে করেন এই ভিডিওটি অন্য কারে উপকারে আসতে পারে, তাহলে এই ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন, যেন অন্য কেউ এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। এছাড়া যদি জমি সংক্রান্ত কোনো বিষয়ে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে, জমি, বাড়ি, ফ্ল্যাট সম্বন্ধে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।